শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চায় রাষ্ট্রপক্ষ। মুক্তিযুদ্ধের চেতনার নামে গুম, খুন, চাঁদাবাজি ও টাকা পাচারের রাজনৈতিক সংস্কৃতি সৃষ্টি করেছিল বিগত সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মানবতা বিরোধী মামলার সূচনা বক্তব্যে কথা বলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আর চিফ প্রসিকিউটর বলেন, আসামির ইচ্ছাকৃত পলায়ন এবং বিদেশি রাষ্ট্রের নির্লিপ্ততা ন্যায় বিচার নিশ্চিতে বাধা হবে না।
পতনের শেষ দিনেও জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতাকে হত্যার মিশনে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হত্যার পক্ষে সাফাই দিতে তিনি আন্দোলনকে দেন জঙ্গি তকমা। ট্রাইব্যুনাল বলছে, হত্যার নির্দেশ দিয়ে শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন। সুনির্দিষ্ট ৫ অভিযোগে মানবতাবিরোধী অপরাধ মামলায় রোববার সকালে ট্রাইব্যুনাল একে শুরু হয় বিচার কাজ। ঐতিহাসিক শুনানির শুরুতেই বক্তব্য রাখেন অ্যাটর্নি জেনারেল।
আমরা এমন এক বিচারের সূচনায় দাঁড়িয়ে আছি, ইতিহাসের বৃহত্তর প্রেক্ষাপটে দেখতে হবে।
পরে সূচনা বক্তব্য উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। শুনানি সরাসরি সম্প্রচার করে ট্রাইব্যুনাল।
2024 সালের জুলাই আগস্ট মাসে সংঘটিত ঘটনাবলীকে বাংলা দীর্ঘদিন ধরে জাতীয়
সূচনা বক্তব্যে আসামিদের অপরাধের বিস্তারিত তুলে ধরেন চিফ প্রসিকিউটর। দাবি জানান সর্বোচ্চ শাস্তির।
এই বিচার প্রক্রিয়া কেবল একটি আইনি বিরোধ নিষ্পত্তির মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি ধারণ করছে ন্যায় বিচারের জন্য এক জাতির আকাঙ্ক্ষা, পদদলিত অধিকার পুনঃপ্রতিষ্ঠার প্রত্যাশা এবং গোটা বিশ্বকে দেখিয়ে দেওয়ার দায়িত্ব যে বাংলাদেশ আইনের শাসন প্রতিষ্ঠায় বদ্ধপরিকর।
পরে গণমাধ্যমে দেয়া বক্তব্যে অ্যাটর্নি জেনারেল বলেন, শেখ হাসিনার গণহত্যা দেখে লজ্জা পাবে পৃথিবীর নিকৃষ্ট স্বৈরশাসকরাও।
পৃথিবীর ইতিহাসে যত স্বৈরশাসক আছেন তাদের যদি কোনো সমিতি করা হয়, সেই স্বৈরশাসকদের সমিতিতে নিশ্চিতভাবেই শেখ হাসিনা ওয়াজেদ সভাপতিত্ব করতে পারবেন।
তিনি বলেন, বিচারের প্রতিটি ধাপ জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। অপরাধী যতই ক্ষমতাশালী হোক, কেউ আইনের ঊর্ধ্বে নয়।
একটি স্বচ্ছ আইনি প্রক্রিয়ায় এই বিচার সম্পন্ন হবে। আমাদের এখানে ইফস অ্যান্ড বাটসের কোনো প্রশ্ন নাই। আমাদের কাছে যা সাক্ষী আছে, যা প্রমাণ আছে, আমরা আদালতের সামনে উপস্থাপন করব।
এর আগে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয় আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। Safia Rasna, news 24, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।